কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে।
কোথায়? আচ্ছা, তারপরে কাক দিছো বলো? হুম,
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা।
তোমাকে জোর করছে, তাহলে তাদের বিচার হবে না তুমি স্বইচ্ছা দিছো না তোমার বিচার হবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু থানায় চলে যাবে।
আমার স্ক্রিনের ছবিতে আপনারা যে মেয়েটিকে দেখতে পারতেছেন তার পরকীয়ার কীর্তিকলাপ ঘটনা জানলে হয়তো আপনারা বাকরুদ্ধ হয়ে যাবেন। একটি মেয়ে কতটা খারাপ এবং জঘন্য হলে এরকম কাজ করতে পারে। নিজের কুলের শিশু, দুধের শিশুকে দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে সে পরকীয়ায় লিপ্ত হতো। এমনকি সে তার স্বামীকে পাগল বানিয়ে পাগলখানায় পাঠানোর ব্যবস্থা করত, যাতে সে পরকীয়ায় লিপ্ত হতে পারে। এমনকি সে কয়জনের সাথে পরকীয়ায় সম্পর্কে লিপ্ত হয়েছে সে নিজেরই অজানা ছিল। এই মেয়েটি কিন্তু পেশায় একজন শিক্ষিকা। সে একজন শিক্ষিকা হয়ে শুধুমাত্র পরকীয়ার সম্পর্ক টিকিয়ে রাখতে বিভিন্ন মানুষের সাথে সে পরকীয়ার সম্পর্ক জড়ানোর জন্য সে কী কী ঘটনা ঘটিয়েছে সেই সম্পর্কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অনেক সতর্কতা কিন্তু নিজের জীবনে ধারণ করতে হবে এই ভিডিও দেখে। চলুন আমরা সেই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা একটু দেখে আসি।
বলো, কিচ্ছু করবো না বলো।
কথা দেবো মাথা হাত দিয়ে বলো।
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করবো না বলো।
এক
আমি রিহাবে থাকার পরে ছয় মাস আট দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো করছিলাম এখন আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছে বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি, হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো। না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, ক কাক কাক দিছি?
হিরেন স্যার
হিডেন কয় টাকা করে দিছিল? আর বয়স কত?
চল্লিশ পঁয়তাল্লিশ,
ছেলে কয়টা?
একটা বেটা মনে হয়, বেটি বেটা।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওইদিকে নদী ওপার,
কোথায়? নদীর ওপার। নদীর ওপার কোন পাশে? কালীগঞ্জ না কোথায়?
কালীগঞ্জের এখানে। কান্দিও না মা, কালীগঞ্জের এখানে
কোথায়? তারপরে কালীগঞ্জের এখানে কয়টা বেটা কয়টা বেটি?
একটা মেয়ে মনে হয়।
একটা মেয়ে।
হ্যাঁ
আচ্ছা, কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায়? কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিক কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না।
কেন?
আপনারা এতক্ষণ সেই মেয়েটির নিজ মুখ থেকে সম্পূর্ণ বক্তব্যটি শুনলেন, সে কিভাবে অনেকজনের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যেত। পরকীয়া যে কতটা ভয়াবহ হতে পারে আপনারা এই ভিডিওটি দেখে অন্তত একটু হলেও আন্দাজ করতে পেরেছেন। একটি মেয়ে পরকীয়ায় আসক্ত হয়ে কতটা খারাপ এবং জঘন্য হতে পারে আপনারা আজকের এই ভিডিওটি দেখে অন্তত একটু হলেও আন্দাজ করতে পেরেছেন। এই ভিডিওটি দেখার পর আপনাদের মতামতটা কি সবাই একটু কমেন্টে জানাবেন। আমি এই ভিডিওটি শেয়ার করেছি শুধুমাত্র একটু সচেতনতার জন্য, যাতে মানুষ অন্তত এইসব ভয়াবহ পরকীয়া থেকে নিজেকে দূরে রাখতে পারে, এইসব অপরাধ থেকে নিজেকে বাঁচাতে পারে। ভিডিওটি দেখার পর আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।